কেতুগ্রাম এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকের এই বিজয়া সম্মেলনী মূলত উদ্যোক্তা কেতুগ্রামের বিধায়ক সেই শাহ নয়। আপনারা জানেন যে আমাদের দলীয় নেতৃত্ব পাঁচ তারিখ থেকে আঠারো তারিখ পর্যন্ত প্রত্যেকটা ব্লকে এই বিজয়া সম্মেলনী করতে বলেছেন। তার মূল উদ্দেশ্য হল যে এই যে দুর্গাপুজো গেল, এই পূজাকে একটা উৎসবে পরিণত করে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী এখন চাইছেন যে আমরা নির্বাচনে নামার আগে পরস্পরের সঙ্গে মিলিত হয়ে নিজেদের শক্তিটাকে আরো শক্তিশালী করতে। আমার আগে মাননীয় কুণাল ঘোষ আপনাদের সামনে বক্তব্য রেখেছেন। তিনি পূর্ব বর্ধমান জেলার প্রথম মন্তেশ্বর ব্লকে বক্তব্য রেখেছিলেন, পরের দিন তার বর্ধমানে আসার কথা ছিল। কিন্তু আপনারা জানেন বা শুনেছেন যে উত্তরবঙ্গে বন্যা হয়ে গেল হঠাৎ, মাননীয় মুখ্যমন্ত্রী ছুটে গেলেন সেখানে, মানুষের পাশে দাঁড়ালেন। এখন সেই সব এলাকায় বিজেপি প্রচুর শক্তি, পঞ্চায়েত, বিধায়ক, এমপি সবই বিজেপি, কিন্তু বিজেপি মানুষের পাশে দাঁড়ায়নি। এরপর তারা যখন মুখ দেখাতে গেল, সেই এলাকার মানুষ, সেখানে তো তৃণমূলের শক্তি খুব কম, তারা বিক্ষোভ দেখালেন। বিক্ষোভে একজন এমপি, একজন বিধায়ক আহত হয়েছিলেন। দলীয় স্তরে আমরা তাদের সমর্থন করি না, সেটা কুণালবাবু আপনাদের কাছে পরিষ্কার করে বললেন। কিন্তু ঘটনা সত্যি, এইরকম বিপদের সময় তো মানুষ চেনা যায়। সেই এলাকার মানুষ বুঝে গেলেন যে বিজেপি নয়, বিজেপিকে ভোট দিয়ে তারা ভুল করেছেন, তার পরিবর্তে তৃণমূল তাদের প্রধান বন্ধু। এখন গোটা রাজ্যে কোথাও কিছু করতে পারলেন না। ত্রিপুরাতে আমাদের যে দলীয় কার্যালয়, সেই কার্যালয়টা ভাঙচুর করে বন্ধ করে দিলেন। আমাদের রাজ্যের দলীয় নেতৃত্ব মাননীয় কুণাল বাবুকেই নেতৃত্ব দিয়ে ত্রিপুরায় পাঠিয়েছিলেন যে সেই অফিস খোলার জন্য। আমি তাকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, আমরা তার কাছে কৃতজ্ঞ যে তার নেতৃত্বে ত্রিপুরার অফিস পুনরায় খুলেছে। আজকে প্রতিদিন কাগজে ছবি আছে, দেখবেন যে একদম একটা বিরাট আকার নিয়ে সেই অফিস পুনরায় চলছে। এই কৃতিত্ব কুণাল ঘোষের আছে। স্বভাবতই আমার একটাই কথা যে আমাদের যারা নেতৃত্ব দিচ্ছেন তারা ব্যক্তিগতভাবে যথেষ্ট শক্তিশালী মানুষ, আর আমরা যারা রাজনীতি করি, আমরা আমি উনিশশো ছিয়ানব্বই সাল থেকে বিধায়ক, আমি দেখেছি সিপিএম এর সময় যে আমাদের লড়াইটা সামনাসামনি হতো। এই কেতুগ্রামের বিস্তীর্ণ এলাকায় কত মানুষ সিপিএম এর হাতে মার খেয়ে মারা গেছেন, কত ক্ষতি হয়েছে। আমরা বারে বারে এসেও চেষ্টা করে আটকাতে পারিনি, কিন্তু তাদের পাশে দাঁড়িয়েছি। এখন যেটা লড়াই হচ্ছে সেটা ছায়ার সঙ্গে, যেটা শাহনওয়াজ বলছিল যে বিজেপি একটা মিছিল করতে পারে না, বিজেপি একটা মিছিল করতে পারে না, হ্যাঁ এই কথা ঠিক, কিন্তু যখন ভোট হচ্ছে তখন দেখা যাচ্ছে বিজেপি কিছু ভোট পেয়ে গেছে। আমাদের সেই ছায়াটা কোথা থেকে আসছে, সেই ভোটটা কোথা থেকে আসছে, সেটা বাড়ি বাড়ি ঘুরে খুঁজে বার করতে হবে এবং এই নির্বাচনে সেই ছায়াটাকেও সরিয়ে দিয়ে যাতে আমরা স্বরূপটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সর্বভারতীয় সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবিটাকে আনতে পারি, তার চেষ্টা সবাইকে করতে হবে। আপনাদের সবাইকে শুভ বিজয়ের প্রীতি, শুভেচ্ছা, শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।